ছোটে আয়েশা জালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দ রয় সালাসা মুন্ডা গোলা। চিল্লা কথা বলেন ঠিক কি না? ছোটে আয়েশা জালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দ রয় সালাসা মুন্ডা গোলা। শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো। চিল্লা কথা বলেন ঠিক কি না? শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো, সেই আলো ছড়ায়া দিতে, সেই আলো ছড়ায়া দিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছোটে আয়েশা জালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দ রয় সালাসা মুন্ডা গোলা। লিল্লাহে তাকবীর হলো না লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, দিন ইসলামের আলো, কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, আলেম ওলামা যেখানে, সুদ আছে যেখানে, ঘুষ আছে যেখানে। আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ গভীর মনোযোগ দিয়ে শুনবেন, শোনা চান বাবাজিরা আমার বন্ধুরা রে, হে জনম দুকুনি মা দু চোখের পানি ছেড়ে দিয়া বলতেছে, ব্যাটারে আজকাল তিন দিন হয়ে যায় তোর আব্বা যান ঘরে কোনো খানা নিয়ে আসতে পারে না, বাজার সদাই নিয়ে আসতে পারে না। ব্যাটারে হে তোর আব্বা জান তো বড় কষ্ট করতেছি, এ ব্যাটা চিন্তা করিস না, তোর আব্বা কিছুক্ষণ পর বাড়িতে আসবে, তোর আব্বা জান এমন একটা দরবারে যাবে, সেই দরবারে যে তুমি যাও, সেই জায়গায় যদি সেই ব্যক্তির চেহারা তুমি যদি এক নজর দেখো, আমি মা কথা দিলাম, ওই ব্যক্তির চেহারা দেখার সঙ্গে সঙ্গে তোমার খিদার কথা মনে হেরে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যুবক ডাক দিয়ে বলতেছেন, মাগো কেমন ব্যক্তি গো, চার চেহারা দেখলে খিদা নিবারণ হয়ে যায়, চার চেহারা দেখলে খিদার কথা ভুলে যায়। মাগো আর দেরি করবো না, আমরা সেই দরবারে যাব, একটা নজর হলো আমি সেই ব্যক্তিকে দেখতে চাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ গভীর মনোযোগ দিয়ে শুনবেন, শোনার চান বাবাজি, এইবার ওই ছোট্ট যুবকের বাবা যখন বাড়িতে ফিরে আসলো, আমার বন্ধু গো, যখন তার মা সব ঘটনাগুলো খুলে বলল, এইবার তাকে বলল, বেটারে তুই কি আমার সঙ্গে যাবি সেই দরবারে? আমার বন্ধুগণ, সন্তান রাজি হয়ে গেল। এক পর্যায়ে তার মা ডাক দেয়া বললেন, বেটারে তুই তো যাবি যা, কিন্তু যাওয়ার আগে তোরে একটা কথা বলি রে বেটা, তুই যখন যাবি যা, আমি মা নিষেধ করব না। বেটারে যাওয়ার আগে একটা তরবারি তোর হাতে আমি উঠাইয়া দিলাম, এইটা তোর কাজে লাগবে। তরবারি লইয়া বাবার সঙ্গে যখন রওনা হলো, আমার বন্ধুগণ, সেই দরবার আর কারো দরবার নয়, সেই দরবার হলো নবীজির দরবার। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধু, গভীর মনোযোগ দিয়ে শুনবেন নে শোনার চান বাবাজির আমার। এইভাবে সন্তান আর তার বাবা যখন যাইতেছে, যাইতে যাইতে যখন নবীর দরবারে পৌঁছে গেল, যাইয়া দেখে গো দয়ার নবীজির সামনে হাজার হাজার সাহাবীরা নবীজির আলোচনা শুনতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এইবার সাহাবী তার সন্তানকে ডাক দিয়ে বলতেছেন, ব্যাটারি আমরা আসতে অনেক লেট করে ফেলেছি, আমরা তো আর সামনে যাইতে পারতেছি না। যে তোর মা বলেছিল যার চেহারা দেখলে খিদার কথা তুই ভুলে যাবি, একটা নজর দেখে নে, ওই যে আমাদের দিনের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি কথা বলতেছেন, উনি হলো তোমার আমার নবী, আখিরি জামানার পয়গম্বর। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধু, এই বা ছোট্ট যুবকটা যখন দয়ার নবীজির চেহারার দিকে তাকাইল, তাকাইয়া বলে, আব্বা গো, আরো আগে কেন তুমি আমারে নিয়ে আসলা না? যা চেহারা দেখলে বারবার মন চায় বারবার তার চেহারার দিকে তাকাই। ও আব্বা জান, আমি ক্ষুধার কথা ভুলে গিয়েছি গো আব্বা জান, আর দেরি করো না, আমি এত দূর থেকে আমি নবীরে দেখব না। আব্বা গো, তুমি আমারে ব্যবস্থা করে দাও, আমি নবীজির সামনে বসে নবীজির চেহারা প্রাণ খুলে দেখব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শুনবেন গো সোনার চান বাবাজি। এইবার সাহাবী তার সন্তানকে যখন সামনে নিয়ে যাওয়া হলো, অনেক লম্বা কাহিনী শোনার চান বাবাজি, সঙ্গে বোঝাবার জন্য চেষ্টা করতেছে রে বাবা আমার বন্ধু। এইবার সন্তানটাকে যখন নবীদের সামনে বসানো হলো, এই ছোট্ট যুবক দয়ার নবীজির দিকে তাকায় আছে আর অঝোর নয়নে কান্নাকাটি করতেছি। আমার বন্ধুগণ, পাশে একজন সাহাবী ছিল, ডাক দিয়ে বলতেছে, বেটারে তুমি কেন কান্দো? এইবার ওই ছোট্ট যুবক ডাক দিয়ে বলে, ও নবীর সাহাবী, আমি কি জন্য কান্দি তুমি কি জানো? বলে না, সেই জন্য তো আমি জিজ্ঞাসা করলাম তুমি কেন কান্নাকাটি করো। এইবার ছোট্ট যুবক ডাক দিয়ে বলতেছেন, শুনে নাও, আমার দয়ার নবীজির চেহারা এত সুন্দর, আগারে সেই তাইফের জমিনের যুবক ছেলেরা কেমন করে আমার দয়ার নবীর আঘাত করলো, এই জন্য কান্দি। তুমি শোনালাও, আমার জীবনের চেয়ে আমার মা বাবার চেয়ে আমার নবীরে আমি বেশি ভালোবাসি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ গভীর মনোযোগ দিয়ে শুনবেন গো, এই কথাখানা যখন দয়ার নবীজির কানে যখন পৌঁছে গেল, দয়ার নবীজি দাঁড়ায়া বলতেছে, এই কথাটা কে বলল? এই ছোট্ট যুবক দাঁড়িয়ে বলল, হুজুর গো আমি বলেছি। তুমি কি বলেছো গো হুজুর গো? আমি বলেছি আমার জীবনের চেয়ে আমার মা বাবার চেয়ে আপনার আমি বেশি ভালোবাসি। এ বন্ধু, ভালোবাসা কারে কয় শুই না যাও। আমার বন্ধুগণ গভীর মনোযোগ দিয়ে শুনবেন। দয়ার নবী ডাক দিয়া বললেন, বেটারে তুমি আমার বলো তুমি কি বলতেছিলা? এই ছোট্ট যুবক ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনের চেয়ে আমার মা বাবার চেয়ে আপনার আমি বেশি ভালোবাসি। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলতেছেন, ও যুবক, তাহলে তোমাকে একটা ছোট্ট পরীক্ষা দিতে হবে। যুবক ডাক দিয়া বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেমন পরীক্ষা দিতে হবে গো? এইবার দয়ার নবীজি ডাক দিয়া বললেন, তোমার কাছে একটা তরবারি দেখা যায়। বলে হ্যাঁ। এই তরবারিটা বের করো, তরবারিটা বের করে হাতে নাও। তুমি না বলেছিলা তোমার চেয়ে, তোমার জীবনের চেয়ে, তোমার মা বাবার চেয়ে তুমি আমারে বেশি ভালোবাসো। এখন বলো তো যুবক, তোমার আব্বা জান এই জায়গার মধ্যে আছে কি? যুবক ডাক দিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে আমার আব্বা জান দাঁড়িয়ে আছে গো। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বললেন, তাহলে যাও, এই যে তোমার হাতে তরবারি দিয়ে দিলাম, এই তরবারি দিয়া তোমার বাবার কল্লাটা কাইটা আমার হাতে যদি আয়না দিতে পারো, তাহলে আমি বুঝুম তুই আমারে বেশি মহব্বত করিস। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, পরীক্ষাটা ছোট হইল না বড় হইল ভাইজান? পরীক্ষাটা বড় হইল না? আমার বন্ধুগণ গভীর মনোযোগ দিয়ে শুনবেন। সাহাবীরা চাতক পাখির মতো চেয়ে আছে আর বলতেছে, কেমন পরীক্ষা রে, এই যুবকটা পরীক্ষায় কি করবে আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। সাহাবীরা আতঙ্কের মধ্যে পড়ে গেল। আর ওই ছোট্ট যুবকের বাবা কেমন ধৈর্যশীল। আমার সোনা চান বাবাজি, এই ঘোষণা পাওয়ার পরে যদি তোমার আমার আব্বাকে যদি এরকম মারার কথা হইতো, তাহলে শোনা মাত্রই তোমার আমার বাবা ময়দান থেকে পালায়া যাইতো। কথা বলেন ঠিক কিনা? তার বাবা কেমন নবীর আশা, আর তার ছোট্ট সন্তান নবীর প্রতি কেমন ভালোবাসা, ভালোবাসার পরীক্ষা দিতেছে রে সোনার চান বাবাজি। এইবার ছোট্ট সাহাবী দৌড় দিলেন তরবারি লইয়া, বাবার কাল্লা কাটার জন্য রওনা হলো। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে বললেন, জিবরাইল আর দেরি করো না, ওই সন্তানের পরীক্ষায় আমি আল্লাহ পাক রাজি হয়েছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম দয়ার নবীকে ডাক দিয়ে বলেন, নবী গো, আল্লাহ রাজি হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বললেন, যুবক রে, তরবারি তুই জমিনে ফালায়া দি। এই কেমন বাবা গো, সন্তান তরবারি লইয়া বাবার কল্লা কাটার জন্য রওনা হলো। তার বাবা কেমন ধৈর্যশীল, তার বাবা দু চোখের পানি ছেড়ে দিয়া ডাক দিয়া বলে, আল্লাহ, আমার সন্তান আমার গলা কাটার জন্য রওনা হয়েছে নবীর মহব্বত, নবীর ভালোবাসায়। আমি যদি এখান থেকে পালায়ন করি তাহলে আমার সন্তান আর পরীক্ষায় পাশ করতে পারবে না। না না না, আমি এই কাজ করতে পারি না। আমি যে নবীর মহব্বত করি, আমি মহব্বত করি, আমার সন্তান মহব্বত করি, সন্তান যেন পরীক্ষায় পাশ হয় এইটা আমি বাবা চাই। আমার বন্ধুগণ গভীর মনোযোগ দিয়ে শুনবেন, সংবাদ যখন এসে গেল, আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলতেছেন, ও ছোট্ট সাহাবী, আয় তুই আমার বুকে আয়। জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, দয়ার নবীজির যখন বুকে চলে গেল, তার আব্বা জান দু চোখের পানি ছেড়ে দিয়া ডাক দেয়া বলে, আল্লাহ, আমার সন্তান দয়ার নবীজির বুকে শুধু যাই নাই, এইটা যাওয়া হলো দয়া আল্লাহ রহমতের কোলে ওটা হইল। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী প্রেমের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর হাবিব প্রেমের হাবিব গো, আপনি হাবিব আমার জীবনের জীবন। আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনারে বানাই গয়া ফোন। আল্লাহর নবী প্রেমের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধু, বন্ধুরে গভীর মনোযোগ দিয়ে শুনবেন। সবাই যখন বাড়িতে রওনা হইল, এই ছোট্ট সাহাবী তার আব্বাজানকে নিয়ে বাড়িতে রওনা হইল। অনেক লম্বা কাহিনী সংক্ষেপে করতেছি রে বাবা, সময় কম, এই জন্য সংক্ষেপে আমি আলোচনাটা নিয়ে যাইতেছি বোঝাবার জন্য। শোনা চান বাবাজি, প্রেম কারে কয়, নবীর প্রতি ভালোবাসা মহব্বত কারে কয়, এইটা বোঝাবার জন্য ভাইজান আমি আলোচনাটা ধরেছি রে ভাইজান। বন্ধুরা রে, এইবার সন্তানটা বাড়িতে রওনা হলো, আব্বা জান বাড়িতে রওনা হলো। এদিকে সন্তান খুশি, মা বাবা খুশি, সন্তান আমার পরীক্ষায় পাশ করেছে, দয়ার নবীজি সন্তানের প্রতি রাজি হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিছুদিন যাওয়ার পর এই সন্তানটা যখন অসুস্থ হয়ে বিছানায় পড়ে গেল, হঠাৎ করে তার বাবাকে ডাক দেয়, তার মাকে ডাক দেয়, বলে আব্বা আম্মা জান গো, আমি হয়তো আর বেশি দিন বাঁচবো না গো আব্বা জান। আমার বন্ধুগণ এই কথা শোনার সঙ্গে সঙ্গে মা কান্দে, তার বাবা কান্দে। এবার তার বাবা ডাকতে বললে, বেটা রে তুমি কি বলো এসব? এবার ওই যুবক, ছোট্ট যুবক ডাক দেয়া বলতেছেন, আব্বা জান গো, আমার মন ডেকে বলে গো, আমি বেশি দিন হয়তো আমি আর বাঁচবো না। ও গো আব্বা জান, আমি যেদিন দুনিয়া থেকে বিদায় নিব গো আব্বা জান, তুমি আমার একটা কথা রাখবা কিনা, মানবা কিনা? তার আব্বা জান বললেন দু চোখের পানি ছেড়ে দিয়া, বেটা রে তুই কি বলবি বল। এইবার ছোট্ট যুবক ডাক দিয়ে বলতেছেন, আব্বা জান গো, আমি যদি মারা যাই, দিনের বেলা যদি মারা যাই, আমার দয়ার নবীরে আপনারা সংবাদ দেবেন গো আব্বা, তিনি আইসা আমার জানাজা করবে। আর যদি রাত্রিবেলা মারা যায়, আর রাত্রে যদি আমার জানাজা হয়, আমার দয়ার নবীরে তোমরা কেউ বলবা না। এবার তার আব্বাজান বললেন, যুবক কি কারণটা তুমি আমারে খইলা বলো? দিনে মারা গেলে তোমার জানাজা হইলে দয়ার নবীকে আমরা ডাকবো, আর রাত্রে মারা গেলে তোমার জানাজা হইলে দয়ার নবীকে ডাকবো না, কারণটা কি তুমি খইলা বলো? এই ছোট্ট যুবক মৃত্যুর আগ পর্যন্ত দয়ার কেমন ভালোবাসলেন সোনার চান বাবাজি, দয়ার নবীকে তিনি ভুললেন না। ডাক দিয়ে বললেন, আব্বা জান গো, আমার বাড়ি আর দয়ার নবীজির বাড়ি, আর মাঝখানে হলো আবু জেহেলের বাড়ি। দিনের বেলায় যদি হয় কোনো সমস্যা নাই, আর রাত্রের বেলায় যদি হয় এই সংবাদখানা আবু জেহেলের কানে পৌঁছে যাবে। আমার দয়ার নবী যদি রাত্রি বেলায় যদি আমার জানাজা করার জন্য আসে, কিন্তু বেঈমান কাফেরের দল আবু জেহেলেরা হয়তো আমার নবীজির প্রতি আক্রমণ করবে, আমার নবীকে কষ্ট দিবে। না না না, এইটা আমি কখনো সহ্য করতে পারবো না। আমার মৃত্যু যদি রাত্রে বেলা হয়, আমার জানাজা যদি রাত্রে বেলা হয়, তোমরা নবীরে জানাইবা না। কেমন ভালোবাসা, কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, যখন সন্তান রাত্রি বেলায় মারা গেল, এইবার তার জানাজা হলো, অল্প লোক লইয়া তার কাফন দাফনের ব্যবস্থা করা হইল। এক নয় দুই নয়, দুই দিন পরে যখন নবীজির দরবারে এই কথাখানা যখন পৌঁছে গেল, একজন সাহাবীর মাধ্যমে যখন এই কথাখানা পৌঁছে গেল, দয়ার নবীজি ডাক দিয়ে বলতেছেন, তাহলে চলো আমরা তার জানাজা করব। কিন্তু সাহাবী দু চোখের পানি ছেড়ে দিয়া ডাক দিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর জানাজা করা লাগবে না, তার কাফন দাফন আজ থেকে দুই দিন আগে হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বললেন, কেন এটা হইল, কেন তারা আমারে জানাইল না? এই বলে যখন তার বাড়িতে রওনা হইল, বাড়িতে যাইয়া ডাক দিয়ে বলতেছেন, ও সাহাবী, তোমার সন্তান মারা গিয়েছে, তুমি কেন আমারে বললা না? আমার ওই পাগল সন্তান, ওই পাগল সাহাবী মারা গিয়েছে, তুমি কেন তুমি আমারে জানাইলা না? যখন তার আব্বা যান সব কথা যখন বইলা দিল, ওগো নবীজি, সে বলেছে যে দিনের বেলায় মারা গেলে জানাজা হইবে দিনের বেলায়, তাহলে আমার পয়গম্বর আমার জানাজা করবে। আর রাত্রে যদি মারা যায়, আহারে, সে রাত্রি বেলায় যদি জানাজা হয়, আমার দয়ার নবীজি রাত্রি বেলায় যখন রওনা হবে, আবু আবু জেহেলের বাড়ির উঠান দিয়ে আসবে। আবু জেহেলেরা নাকি তারা নবীকে ভালোবাসে না, নবীকে মহব্বত করে না, নবীর প্রতি আক্রমণ যদি চালায় আমার নবী বড় কষ্ট পাইবে। না না না, আমি এই কষ্ট সহ্য করতে পারবো না, এই জন্য আমি বলেছিলাম, এই জন্য আমার সন্তান এইটা বলেছি। আল্লাহর পয়গম্বর দু চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলতেন, সাহাবী গো, তোমার সন্তানের কবর কোন জায়গায়, তোমরা আমার লইয়া যাও। সেইখানে যাইয়া আল্লাহকে ডাক দেয়া বল, আল্লাহ, আমি এই ছোট্ট সাহাবীর প্রতি আমি আমি দয়ার নবীজি রাজি হয়ে গেছি। মাওলা গো, তুমি এই যুবকের প্রতি তুমি রাজি হয়ে যাও। কালেমা পড় লা ইলাহা।